এই যে বেলুনটা, এই বেলুনটা তুমি যদি না টাচ করে, ঠিক আছে, ফাটাতে পারো, তাহলে পেয়ে যাবে।
হুম,
এই যে সামনে রাখা আছে টাকা, এই টাকা সব তোমার হয়ে যাবে, সব তোমার হয়ে যাবে।
সব আমার। আমি তো এক্ষুনি পারবো এটা ফাটাতে।
আচ্ছা করে দেখাও, করে দেখাও।
দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি ফাটা।
দাঁড়াও, কি বার করছো? দাঁড়াও দাঁড়াও, না টাচ করে, ঠিক আছে, কোনো কিছু দিয়ে তুমি টাচ করতে পারবে না, না এই তুমি সুচও ফোটাতে পারবে না, আগুন দিয়েও পোড়াতে পারবে না, আগুনের তাপও দিতে পারবে না, ঠিক আছে।
আমি তো টাচ করছি না, দেখো এরকম ফোটাবো। এটা কি সম্ভব?
তোমাকে এরকম দূরের থেকে বেলুনটা ফাটাতে হবে। যদি তুমি ফাটাতে পারো তাহলে এটা পেয়ে যাবে। অত সহজ যদি হতো তাহলে কি টাকাগুলো তোমাকে দিতাম?
আমি পারবো, দাঁড়াও।
পারবে তো?
হুম হুম,
শিওর তো? দেখো চেষ্টা করো, ভালো করে চেষ্টা করবে। হ্যাঁ, এই এই ফাটলো বেলুন, নড়ছে তো।
দেখো বেলুন নড়ছে, ফাটবে এবার, ফাটবে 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 ফাটবে।
যা শক্তি খাটানো, মানে দূর থেকে তুমি এইভাবে শক্তি দিতে চাইলে, তাই তো? ওইভাবে হবে না, মন্ত্র বলে হবে না।
হুম, না না, আমি মন্ত্র পড়লাম,
অন্য কোনো সিস্টেম হাত লাগাতে পারবে না, অন্য কিছু পড়ে যাবে কিন্তু বেলুনটা। হাত লাগাতে পারবে না, কোনো কাঠি দিয়ে খোঁচা দিতে পারবে না, এবং পিনও ফোটাতে পারবে না, পেরেকও ফোটাতে পারবে না, কিচ্ছু ফোটাতে পারবে না।
পড়ে গেলেও হবে না। সম্ভব এটা? তুমি পারবে তো?
অবশ্যই আমি পারবো, পারবো বলেই তো খেলাটা এনেছি।
আর পারলে টাকাগুলো সব দেবে তো?
অবশ্যই যদি তুমি পারো করে দেখাতে, তাহলে এই টাকাগুলো সব তোমার হয়ে যাবে। ট্রিক্স খাটাতে হবে, সায়েন্স খাটিয়ে বেলুনটাকে তোমাকে ফাটাতে হবে দূর থেকে। তাও এটুকু বলে দিলাম, আমি সরে যাচ্ছি, অসুবিধা নেই।
সরে যাও, তুমি সরে যাও।
দেখো কিভাবে পারবে।
তাহলে দাঁড়াও, দিশলাই আনি, দিশলাই দিয়ে করি।
না না, আমি তো তুমি তো আগেই বললাম যে কোনো রকম আগুনের তাপ দেওয়া যাবে না, আবার কোনো কিছু দিয়ে খোঁচাও দেওয়া যাবে না, কিন্তু বেলুনটা তোমাকে ফাটাতে হবে, দূর থেকে ফাটাতে হবে।
দূর থেকে করতে হবে না?
হ্যাঁ,
দাঁড়াও, আমার একটা কিছু মনে পড়ছে এখন।
সায়েন্স নিয়ে তো পড়েছো, সায়েন্সটা ইস্তেমাল করো, দেখা যাক
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পারবে কিনা। বুদ্ধি খাটিয়ে যদি ফাটাতে পারো তাহলে টাকাগুলো, টাকা বেঁচে বুদ্ধি এসছে কোনো?
আইডিয়া।
আচ্ছা ইস্তেমাল করো।
রুকো, আমি আসছি, দাঁড়াও।
গাইজ ও কি পারবে আপনারা কমেন্টসে বলুন। আর এই বেলুন কি দূর থেকে ফাটানো সম্ভব? দেখা যাক ফাটাতে পারে কিনা।
সব সম্ভব। টাকাগুলো কি আমার কাছে নিয়ে রাখবো?
না আগে নিও না, আগে ফাটাও, তারপরে আমাকে দেখাও, বন্ধুদেরকেও দেখাও।
আচ্ছা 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 বন্ধু, তোমরা বলো তো এটা কি?
কই দেখি, এটা তো মনে হচ্ছে কমলা লেবু।
এটা কি? কমলা লেবু।
আচ্ছা, কমলা লেবুর খোসা।
এটা কি? দাঁড়াও ছাড়াই আমি আগে।
আচ্ছা,
এটা কি?
কমলা লেবুর খোসা।
ঠিক আছে, খোসা।
হুম,
এই যে
ফেটে গেল তো গাইস বেলুন। যা গাইস, তুমি কি করে জানলে ট্রিক্স?
আমি জানতাম, তো আমি জানবো না?
কি করে জানলে?
হুম, টাকা আমার আমার আমার।
আজকেও হেরে গেলাম সব টাকা।
এসব ট্রিক্স জানতে হয় সায়েন্সের স্টুডেন্ট হয়ে।